আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে, আপনারা যদি এই নীতিমালা না মানেন আপনার ভিডিও কখনোই ফর you বা ভাইরাল হবে না। এই তিনটা বিষয় আপনাদের মাথায় রাখতেই হবে। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হন বা ভিডিও ক্রিয়েটর হন বা ভিডিও দিতে চাচ্ছেন, এই ধরনের কোনো সিদ্ধান্ত নেন, তাহলে অবশ্যই আপনার এই ভিডিওটাকে একটু খেয়াল করেন। প্রথমত হচ্ছে, আপনি যদি ভিডিও দিতে চাচ্ছেন বা আপনি একটা বিষয়ে ভিডিও তৈরি করতে চাচ্ছেন এরকম মন মানসিকতা হলে আপনি সঙ্গে সঙ্গে শুরু করবেন প্রথমত। দ্বিতীয় হচ্ছে আপনি নোট করবেন। যতক্ষণ না আপনি নোট করতেছেন ততক্ষণ আপনার ভিডিও কখনোই ভালো হবে না। আপনি নোট করতে হবে। আপনি এখন মনে করছিলেন যে এই বিষয়টা আপনি ভিডিও করবেন, কিন্তু পরবর্তীতে যখন আপনি করতে যাচ্ছেন তখন এটা আর হচ্ছে না বা মিল হচ্ছে না, এরকম বিষয়ের জন্য ভিডিও করতে গেলে অবশ্যই আপনাকে আগে নোট করতে হবে। আপনার নোটটা খুব জরুরি। আপনি কোন বিষয় নিয়ে ভিডিও করতে চাচ্ছেন, ভিডিওর ভিতরে কি বলতে চাচ্ছেন, আগে পরে এগুলো যদি আপনি না লিখে রাখেন বা নোট না করেন, পরবর্তীতে ভিডিও করার সময় কিন্তু আপনি মিল পাবেন না এবং আলাদা লাগবে। এজন্য অবশ্যই ভিডিও করার আগে নোট থাকতে হবে। নোট করলে আপনি ভিডিও কন্টিনিউ দিতে পারবেন এবং কি ভালো ভিডিও দিতে পারবেন। এর জন্য ভিডিও করার ক্ষেত্রে অবশ্যই নোটটা খুব জরুরি। যদি আপনি ভিডিও নোট না করে রাখতে পারেন তাহলে আপনার ভিডিও কখনোই সিরিয়াল বাই সিরিয়াল হবে না এবং ভালো হবে না।